আজকের দিনে আমার দোকানে ছিল দশটি মেকআপ। তো দশটি মেকআপ আমি তোমাদের সামনে শেয়ার করছি, তোমরা এক এক করে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। আমি কি কি কাজ নিয়ে এসেছি তোমাদের সামনে।
এদিকে আমার মডেলের শাড়ি ড্রেপিং সুন্দর হয়ে গেছে। তো চলো এবার চলে যাচ্ছি মেকআপে।
তো মোটামুটি দেখো আমার প্রথম ব্রাইডের শাড়ি ড্রেপিং হয়ে গেছে মোটামুটি।
চলো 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 চলো। ইয়ো,
লাস্টে আমি আবার ফিনিশিং দিয়ে দেবো। তো ওর ফেসটা আমি দেখিয়ে নিয়েছি, অলরেডি আমি শুরু করে দিয়েছি।
তোকে খুব সুন্দর লাগছে সত্যি, একদম লক্ষ্মী ঠাকুর।
প্লাস আমার এখানে প্রথম মেকআপ শুরু হয়ে গেছে, একদম লক্ষ্মী ঠাকুর মতো লাগছে।
ঠিক আছে,
তারপরে আমার দ্বিতীয় মেকআপ শেষ হয়ে গেছে, একদম সিম্পলের মধ্যে, কারণ মেকআপটা এমন একজন এমনভাবেই চাই।
নর্মালের মধ্যে একটা মেকআপ খুবই সুন্দরভাবে তাড়াতাড়ি হয়ে গেল।
তো এইভাবেই আমার তৃতীয় মেকআপ শেষ হয়ে গেছে। আর ওইদিকে শাড়ি ড্রেপিং চলছে, আরও মেকআপ চলছে। তো আমি দুজন মিলে কাজ করে নিচ্ছি। আর এদিকে আমার চতুর্থ মেকআপ বসিয়ে দিয়েছি, এটা অলরেডি শুরু হয়ে গেছে আর কমপ্লিট হয়ে যাচ্ছে।
আর অ্যাকচুয়ালি সব কথা হলো যে
সবাই চায় খুব তাড়াহুড়া যাওয়ার জন্য, তাড়াহুড়া করে দেওয়ার জন্য।
তারপর দেখো তোমরা,
অনেকে কিন্তু বুকিং করে থাকো, সেই বুকিংয়ের টাইমটার মধ্যে আমি যে টাইমটা দিই সেই টাইমটার মধ্যে তোমরা যখন না আসো, ফার্স্ট যখন যে মেকআপ আসে আমার কাছে সেটাকেই আমি প্রথম ধরে নিই। কিন্তু লাস্টে যখন তোমরা বুকিং করে নিয়েছো ওরা এসে কিন্তু খুব রাগ হয়ে যাও। তা রাগ হলে আমার কাছে কিছু করার নেই, কারণ আমার কাছে যে প্রথম আসবে তাকে কিন্তু আমার গুছিয়ে দিতে হবে, এটাই আমার কাজ। তোমরা রাগ হবে না। দেখো মেকআপ জিনিসটার মধ্যে একটু সময় লাগে, তোমাদের অস্থিরতা হলে কোনো কিছুতেই আমি কমপ্লিট করতে পারবো না, একটু তো তোমাদের মধ্যে সেটা বুঝতে হবে। তো যাই হোক, আমার অনেকে কিন্তু তোমরা আগে বুকিং করে রেখেছিলে, কিন্তু আমি যখন টাইম দিয়েছি তখন আসুনি, একটু দেরি করে এসেছো। তো যারা আমার কাছে প্রথম এসে পড়েছে আমি কিন্তু তাদেরকে টাইম দিয়ে দিয়েছি, তাদেরকে আমি বসিয়ে দিয়েছি, তাদেরকে আমি রেডি করছি, কিন্তু রাগ হবে না।
তো তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা
এর আগেও কিন্তু আমি বলেছিলাম, এর আগের ভিডিওর মধ্যে আমি মেকআপ ছিলাম, কিন্তু আমার আসতে আসতে একটু দেরি হয়ে গেছে। কিন্তু টাইমটা এমন একটা, কখন কোন সময় কি অসুবিধা হয়ে যায় সেটা বলা যায় না। কিন্তু মেকআপ আর্টিস্টটার সবসময় দায়িত্ব থাকে, অনেক কর্তব্য থাকে তোমাদেরকে রেডি করার জন্য, তোমরা ওই টাইমটার মধ্যে একটু বুঝে নেবে। তো অলরেডি দেখো আমার চতুর্থ মেকআপ কমপ্লিট হয়ে গেছে। এবং আমি লাস্ট দেখো ভিডিও করার অনেক কিছুর মধ্যে আমার ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না, যেতে হয় মেকআপের জন্য।
না অনেক দূর দূর কিন্তু আমার যেতে
তো তার মধ্যেও কিন্তু তোমাদের সম্পূর্ণটাই আমি শোনার চেষ্টা করি। তার মধ্যে দেখো এদিকে কিন্তু আরও মেকআপ চলছে, এদিকে হেয়ারস্টাইল চলছে। তো জয়া এদিকে হেয়ারস্টাইল করে নিচ্ছে, মেকআপ করে নিচ্ছে। অলরেডি চেয়ারের মধ্যে সবাইকে আমি শেষ ফিনিশিং দিয়ে দিচ্ছি। আর এদিকে পূজাকে আমি বসিয়ে দিয়েছি, অনেক আগে এসেছিল কিন্তু লেট হয়ে গেছে, কিছু করার নেই।
কিন্তু
আমার হাতের কাজগুলি কমপ্লিট করে আমার এক এক করে ধরতে হচ্ছে, সবাইকে আমি সমানভাবেই মনে করে নিই।
ঘুর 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 ঘুর,
আর এদিকে আমার লক্ষ্মী ব্রাইডকে দেখো বেশ বেশ সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। আর আমার মেকআপ যদি তোমাদের কাছে ভালো লাগে তো অবশ্যই তোমরা বুকিং করে নিও। আর ব্রাইডাল মেকআপ, রিসেপশন মেকআপ অবশ্যই তোমরা বুকিং করে নিও। অলরেডি দেখো, আর এখন কিন্তু বেজে গেছে রাত আটটায়, সবাইকে এক সময় যেতে হয়।
ঠিক আছে।
আর এদিকে আমার ছোট একটা ব্রাইড দেখো, ছোট একদম কিউটি, ওকে আমার রেডি করতে হয়েছে, ওর কাছে ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর এদিকে দেখো আরও মেকআপও চলছে, সবাইকে কিন্তু একই সঙ্গে রেডি করতে হচ্ছে, সবার একসঙ্গে কিন্তু কমপ্লিট করতে হচ্ছে, সবাই একই সঙ্গে যাবে, এটা একটু দেরি হলে হবে না।
আর দিনটা দেখো
তো সবাইকে আমার সমানভাবেই টাইম দিতে হচ্ছে। তো তোমাদের কাছে অনুরোধ, তোমরা একটু বুঝে নেবে।
আর আমি যখন টাইম দেবো সেই টাইমটার মধ্যে তোমরা এসে পড়বে। যদি একটু দেরি হয় তবে লাস্টে যারা আসে তাদেরকে তো আমার টাইম দিতে হয়। তো আমার মোটামুটি এখানে দশটি ব্রাইড কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যে কিন্তু আমার দোকানে এসে পড়ছে হেয়ার স্পা, আর ছিল চারটি স্পা। ওই স্পাগুলি কিন্তু আমার টাইম দিয়ে টাইম দিয়ে করতে হয়েছে। এখানে দুটা স্পা হয়ে গেছে অলরেডি, আর অনেকগুলি স্পা আমি ভিডিও করতে পারিনি, অনেক কিছু অনেক মেকআপ ভিডিও করতে পারিনি, অসম্ভব হয়ে উঠিনি। তো তোমাদের কাছে অনুরোধ, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবে। আর আমার ফোন নাম্বার হলো eight seven nine four two seven three two one seven, এই নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করে নিও সমস্ত কাজের মধ্যে।
cutie cutie আজকের মামুনিরা এসে পড়েছে, তো হেয়ার স্পা হয়ে গেছে। খুশি?
আর আমার পার্লারটা হলো আগরতলা ফায়ার সার্ভিস নিয়ার বাই ফলের অফিসের পাশেই।
ঠিক আছে, যত্ন নিবি কেমন?
তো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে যারা যারা আমাকে এত সুন্দরভাবে টাইম দিয়েছো।
আর এদিকে দেখো আমার দুই নায়িকা, তাদেরকে বছরে আমি দুবার পাই, একজন অনামিকা আর একজন ঘুরি, আমার পিয়ারি পিয়ারি ডাক।
আর আমার এদিকে দুজন নায়িকা দেখো, তারা সবসময় আমার কাছে আসে এবং আমার কাজের উপরেও তাদের খুব বিশ্বাস, আর আমি প্রত্যেক কাজ সুন্দরভাবে করে দেওয়ার চেষ্টা করি।
তো তাদেরকেও আমি।
ওকে, টাটা।